বিষয়টি নিশ্চিত করেছে চট্টগ্রাম মহানগর পুলিশ সিএমপি। কর্মকর্তারা জানান, মামলার জন্য পরিবারের পক্ষ থেকে থানায় আসেননি কেউ। তবে এর আগে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কারাগারে পাঠানোর আদেশকে ঘিরে সহিংসতা ও আলিফ খুনের ঘটনায় পুলিশের পক্ষ থেকে ৩টি মামলা হয়েছে। এ পর্যন্ত গ্রেফতার করা হয়েছে ৩৫ জনকে। চিন্ময় দাসকে কারাগারে পাঠানোকে কেন্দ্র করে গেল মঙ্গলবার ব্যাপক সংঘর্ষ হয় নগরীর কোতোয়ালি থানাধীন কয়েকটি এলাকায়। এক পর্যায়ে আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করে চিন্ময় দাসের সমর্থকরা। চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যায় যারাই জড়িত তাদের আইনের আওতায় আনা হবে, এমন কথা জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। সকালে চট্টগ্রামের লোহাগড়ায় আলিফের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের এই কথা জানান তিনি। বলেন, দেশে শান্তি শৃঙ্খলা রক্ষায় সবাইকে সম্প্রীতি বজায় রাখতে হবে। দেশবাসীর কাছে আহ্বান জানান কোনো প্রকার গুজবে কান না দিতে। সকালে আলিফের পৈতৃক বাড়ি লোহাগড়ায় যান ধর্ম উপদেষ্টা। জিয়ারত শেষে কথা বলেন স্বজনদের সাথে। এই সময় সাথে ছিলেন গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
১৩৩ দিন ধরে শরীরে বুলেট বয়ে বেড়াচ্ছে ষষ্ঠ শ্রেণীর ছাত্র আবু হুরায়রা। জুলাই অভ্যুত্থানে রাজধানীর মিরপুরে গুলিবিদ্ধ ওই শিক্ষার্থীর চিকিৎসা চলছে বঙ্গবন্ধু মেডিকেলে। পরিবারের চাওয়া, দেশে যেহেতু বুলেট বের করা যাচ্ছে না, তাই বিদেশে নেওয়া হোক আবু হুরায়রাকে। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট, ছবি তুলেছেন সুকান্ত সরকার।
দেখতে পাচ্ছেন এক্সরের মধ্যে এই যে বুলেটটা, এই যে এটা বুলেট, এখানে এটা হলো ওর মেরুদণ্ড, মেরুদণ্ডের এখান দিয়ে স্পাইনাল কর্ড যায়, এই পাশ দিয়ে হলো পেলভিস, এখানে হলো প্রস্রাব চলাচলের যে রাস্তা, এখানে কতগুলো নার্ভ এবং ভেসেল, নার্ভ বললে মানে অনুভূতি চলাচলের কতগুলা
১৯ জুলাই থেকে কিশোর আবু হুরায়রার মেরুদণ্ডের নিচে আটকে আছে বুলেট। এক্সরে রিপোর্ট দেখিয়ে হুরায়রার শারীরিক অবস্থা ব্যাখ্যা করছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডাক্তার মোহাম্মদ আবু নাসের।
স্ট্রাকচার আছে। আবার এদিকে রক্ত চলাচলের পরেও একবার এরকম নেওয়া হয়েছিল, বাট সেটা ঠিকমতো বের করা যায় না, কারণ বের করতে গেলে এই স্ট্রাকচারগুলো অর্থাৎ যার ওর গুরুত্বপূর্ণ যে অংশগুলো এগুলো কাটা যায়, যার কারণে তখন এটা বের করা সম্ভব হয় নাই।
জুলাইয়ের উত্তাল সেই সময় বিকেলবেলা রাজধানীর মিরপুর ১৩ নম্বরে বাসার সামনে বন্ধুদের সাথে গল্প করছিলেন ষষ্ঠ শ্রেণীর ছাত্র আবু হুরায়রা তিমাম।
ক্যামেরাটা অফ করে, ফ্যান অফ কর, ফ্যান ক্যামেরাটা অফ করে। হ্যাঁ।
মিরপুর ১০ থেকে সংঘর্ষের রেশ চলে আসে এলাকার গলিতে।
আমরা যখন শুনলাম যে ৫ই আগস্ট শেখ হাসিনা আমাদের দেশটা,
কিছু বুঝে ওঠার আগেই গুলি লাগে হুরায়রার শরীরে। ৪ মাসের বেশি সময় ধরে দুরন্ত তিমামের এখন ঠিকানা হাসপাতালের বিছানা। তারপরও যেন এতটুকু আক্ষেপ নেই ছোট্ট আবু হুরায়রার।
আমরা যখন শুনলাম যে ৫ই আগস্ট শেখ হাসিনা আমাদের দেশটা ছেড়ে দিছে, মানে পালাইছে, তখন আসলে মানে এত একটা শান্তি আসছে, মানে মাথার উপর থেকে যে কি বড় একটা বোঝ গেছে, তার আগ পর্যন্ত যারা তার আগে গুলি খাইছে শুধু মানে তারাই জানে যে কি গেছে তাদের উপর দিয়ে।
মা জিনাত চৌধুরী এই কষ্টের ব্যাখ্যা কিভাবে করবেন? সন্তানের এমন অবস্থায় দেশবাসীর কাছে দোয়া চান তিনি।
যে মায়ের বুক খালি হয়েছে ওটা তো চলে গেছে, ওটা ফিরে আসবে না, কিন্তু যেটা আমার সামনে আসছে ওটা যদি এখন সবসময় এই অবস্থায় পড়ে থাকে, স্কুল নাই, কোনো খেলাধুলা নাই। আমার ছেলে খুব ভালো ফুটবল খেলে, হঠাৎ করে ওর প্রস্রাব বন্ধ হয়ে যাচ্ছে, জ্বর আসছে, দেখা যাচ্ছে খাওয়া মানে কোনো সময় ভালোই খাচ্ছে, আবার কোনো সময় একেবারেই খেতে পারছে না খাবার।
সার্বিক দিক বিবেচনায় সরকার চিন্তা ভাবনা করছে দেশের বাইরে আবু হুরায়রার শরীরের ভেতর আটকে থাকা বুলেট অপসারণে অস্ত্রোপচারের বিষয়ে। এরই মধ্যে বিদেশ নেয়ার দাপ্তরিক কার্যক্রম শুরু করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়।
আমরা এখন নতুন একটা বাংলাদেশের আশায় আছি, সামনে নতুন কিছু হবে, আমরা পাবো এটা আশা।
আবু হুরায়রার যে প্রত্যাশা নতুন বাংলাদেশের, সেই বাংলাদেশের প্রত্যাশা কিন্তু দেশের সব মানুষের, বিশেষ করে যাদের আত্মত্যাগের মাধ্যমে ৫ আগস্টের নতুন বাংলাদেশ এসেছে। এখন যারা দেশকে নেতৃত্ব দিবেন নিশ্চয়ই তারা অনুধাবন করবেন তাদের এই ত্যাগের কথা, যারা রক্ত দিয়েছেন রাজপথে জুলাই আগস্টে। Shafiqul Islam Sabuj, channel 24, Dhaka.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
চাহিদা অনুযায়ী মিলছে না বোতলজাত সয়াবিন, তবে কিছুটা কমেছে পাম ও খোলা সয়াবিনের দর। শুল্ক ছাড়ের প্রভাবে ১০ টাকা পর্যন্ত কমেছে চিনির দামও। তবে শীতকালে সরবরাহ বিবেচনায় খুব একটা কমেনি সবজির দাম, বাড়তি দামেই কিনতে হচ্ছে আলু।
বাজার মানেই পণ্যের দামের ওঠানামা। এই ওঠানামা স্বস্তিকর আর যৌক্তিক পর্যায়ে রাখার চেষ্টায় বারবার নানা কারণে হোঁচট খেতে হয় সরকারকে, আর নাজেহাল হতে হয় ক্রেতাদের। কয়েকদিন ধরে চলছে বোতলজাত সয়াবিন তেলের সংকট। চাহিদা মতো তেল সরবরাহ করছে না কোম্পানিগুলো, এমন অভিযোগ ব্যবসায়ীদের। তবে সপ্তাহ ব্যবধানে ৫ টাকা পর্যন্ত কমেছে খোলা সয়াবিন ও পাম অয়েলের দর।
এক কার্টনে আপনার এক বস্তা আপনার আটাই নিতে হইব, না হলে দিবে না।
কারণ আমরা টাকা দিয়ে পাঠাইতেছি, ফেরত পাঠাই দেয়। এটা তো আমরা তো বলতে পারতেছি না কি সমস্যা তাদের।
শুল্ক ছাড়ের প্রভাবে প্রতি কেজিতে ১০ টাকা পর্যন্ত কমেছে চিনির দাম। খোলা চিনি ১২০ আর প্যাকেটজাত চিনি বিক্রি হচ্ছে ১২৫ টাকায়।
প্যাকেট চিনি ছিল 30 টাকা, এখন করছে হলো 25 টাকা। আর লুজ চিনি ছিল 25 টাকা, এখন 20 টাকা হয়েছে।
এদিকে বাজারে সরবরাহ বেড়েছে শীতকালীন সবজির, তবে কমেনি দাম। এখনও অধিকাংশ সবজি ৬০ থেকে ১০০ টাকার ঘরে। পেঁয়াজের দাম কিছুটা কমলেও ভোগাচ্ছে আলুর দর। সপ্তাহ ব্যবধানে পুরাতন আলু কেজিতে ৫ টাকা বেড়ে ৮০ টাকা আর নতুন আলু বিক্রি হচ্ছে ১০০ টাকায়।
এখনো ভাই সিন্ডিকেট চলতেছে ভাই, ৭৫ টাকা করে কেজি রাখছে মাত্র।
এই সময় তো সবজি অনেক সস্তা পাওয়ার কথা, কিন্তু দু একটা দাম একটু কমে, আবার বাকিগুলির দাম ঊর্ধ্বমুখী হয়ে যায়।
শীতকাল অনুযায়ী এইটা মানুষের মানে ক্রয় ক্ষমতার মধ্যে নাই।
কিছুটা স্বস্তি ফিরেছে চালের দামে। বাজারে নতুন চাল আসায় মাঝারি আকারের প্রতি কেজি চাল বিক্রি হচ্ছে ৫৮ থেকে ৬০ টাকায়। তবে আমদানির প্রভাবে দাম না বেড়ে আগের বাড়তি দামে বিক্রি হচ্ছে পুরাতন চাল।
যেমন ২৮টা আসছে, ২৮টা প্রতি কেজিতে মনে করেন ৩ থেকে ৪ টাকা করে কমছে। আর বাকি যে চালগুলো হয়তো বা আমরা ১০-১৫ দিনের মধ্যে পাবো, ওই চালগুলো পাইলে হয়তো বা আরও বেশ কিছু চালের দাম কমবে।
অপরিবর্তিত আছে ডিম, সোনালী মুরগির দর। প্রতি কেজিতে ১০ টাকা কমে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বোচ্চ ১৮০ টাকায়। Moinul Hasan, channel 24, Dhaka.
Corn, milk, coconut আর বাটারের দুর্দান্ত কম্বিনেশনে ইয়াম্মি ক্রাঞ্চি টেস্টের পপার্স। বেশি ফান নিয়ে এখন ২৫ গ্রামের বিগ ফান প্যাকে।
রাজনৈতিক দলগুলো ছলে বলে কৌশলে নির্বাচনে জেতার চেষ্টা করলে কারো পক্ষেই সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়। রাজধানীতে এক অনুষ্ঠানে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার এই মন্তব্য করেছেন।
দল যদি ওই সদাচরণ না করে, তারা ছলে বলে কলে কৌশল যদি নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করে, জেতার জন্য তারা বদ্ধপরিকর হয়, তাহলে কারো পক্ষে সুষ্ঠু নির্বাচন করা সম্ভবপর নয়।
বিরতি নিয়ে ফিরে আসছি একটু পর, সাথেই থাকুন।
ফিরে এলাম দুপুর ১টার খবরে। ময়মনসিংহে আগুনে পুড়েছে বিসিক শিল্প এলাকার কৃষি কেমিক্যাল মজুতদারি একটি গোডাউন। fire সার্ভিস জানায়, সকাল ১০টায় বিসিকের ওই গোডাউনে আগুন লাগে। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আশপাশের কয়েকটি গোডাউনে। শুরুতে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করে, পরে খবর পেয়ে fire সার্ভিসের ৪টি ইউনিট পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ জানা যায়নি, এতে হতাহতের কোনো খবর মেলেনি।
এখানে ছিল হলো সাদা সাদা এই যে কেমিক্যাল, এই কেমিক্যাল গুলাই মানে মানুষের ভিতরে অনেক 4-5 জন মানুষ আছে বেহুশ হয়ে গেছে গা।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
খুলনার সোনাডাঙ্গা টার্মিনালে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন লেগে হেলপারের মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, গেল রাতে সুন্দরবন পরিবহনের একটি বাসে ঘুমিয়েছিলেন হেলপার শরীফুল। মধ্যরাতে মশার কয়েল থেকে বাসে আগুন ধরে যায়। এতে পুড়ে যায় বাসটি, মারা যান শরীফুল। পরিবহন শ্রমিকরা জানান, এর আগেও সোনাডাঙ্গা বাস টার্মিনালে মশার কয়েল থেকে অগ্নিকাণ্ড হয়েছে।